আল্লাহ নবী বললেন, এ বুদাইল, বলো তুমি কেন এসেছো, কি জন্য এসেছো? বুদাইল বললেন, নবীজি আমি কেন এসেছি আপনি তো জানেন। এই কথা যখন বললেন তখন সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে বললেন, জিবরাইল আর দেরি করো না, যাও যাও তাড়াতাড়ি করো, আবার নবীকে মেসেজ দিয়ে আল্লাহু আকবার, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযু আদুবি ওয়া আদুওয়াকুম আউলিয়া ইলাইহিম বিল মাওয়াদ্দা বিল মাওয়াদ্দাতি ওয়া ক্বাদ কাফারু বিমা জাআকুম মিনাল হক ইখরিজুনা আর-রাসূলা ওয়া ইয়্যাকুম আন তু'মিনু বিল্লাহি রাব্বিকুম ইন কুনতুম খারাজতুম জিহাদান ফি সাবিলি ওয়া ইবতিগা ওয়া ইবতিগা মারদাতি তুসিরুনা ইলাইহিম বিল মাওয়াদ্দা ওয়া আনা আ'লামু বিমা আখফাইতুম ওয়া মা আ'লানতুম ওয়া মান ইয়াফআলহু মিনকুম ফাকাদ যাল্লা সাওয়াআস সাবিল। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে মেসেজ যখন পাইলেন, বোদালকে বললেন, বোদাই বুঝতে পেরেছি সন্ধি চুক্তি ভঙ্গ হয়ে গেছে, আর দেরি নয়, তুমি যাও নিরাপদে চলে যাও, তারপর তুমি মানসিক ভাবে প্রস্তুত নাও। সুবহানাল্লাহ। ভাই নবী ঘোষণা দিয়ে দিল। বোদাই বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো এখন ঈমান করে নেই। ঈমান করতে চাও তুমি? ঠিক আছে পড়ো। কুল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বুদাইল আমার নবীর ভাষ্য, আমার নবীর কথা, আমার নবীর যুক্তি উদাহরণ শোনার পরে বোধহয় আর এক সেকেন্ডের জন্য আর ঠিক থাকতে পারলেন না, সঙ্গে সঙ্গে ঈমান করলেন আমার নবীর প্রতি, আল্লাহর প্রতি। আরবের মানুষেরা, আরবের মানুষেরা কত বড় ভাগ্যবান, দয়াল নবীর মুখ দেখিয়া কাফের হলো ঈমান। রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। খারাপ লাগে একটু বলা যায় না আমার সাথে? বলেন, আরবের মানুষেরা, আরবের মানুষেরা কত বড় ভাগ্যবান, দয়াল নবী মুখ দেখিয়া কাফের হলো ইমানদার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ। আল্লাহ নবীর চেহারা মুবারক দেখি কথা বলেন সন্তুষ্ট হয়ে গেলেন। এ কেমন, এ তো কোনো মানুষের কথা নয়, যেমন তেমন কোনো মানুষ নয়, অবশ্যই একজন আল্লাহ নবী, আল্লাহ রাসূল। বোধাই ঈমান করলেন। ঈমান আনার করার পর আমার নবী বললেন, বুদাইল যাও যাও, তুমি মক্কায় চলে যাও, প্রস্তুতি নাও, অল্প সময়ের ভেতরে দেখা হবে। জোরে কোন সুবহানাল্লাহ। এই বুদাইল চলে আসলেন, কিন্তু গোটা আরবের মধ্যে একটা আতঙ্ক তৈরি হয়ে গেছে। আসওয়াদের তিনটা সন্তানের মাথা কাটা হয়েছে, এরা তো কাউকে দেখা যায় না। আসওয়াদের গোত্র কোথায় গেল? খোজা গোত্রের লোকজন নাই কেন? বুদাইল খোজা গোত্রের লোকগুলোকে তালা বাড়ির মধ্যে রাখছেন, যাতে করে কোনো আর হত্যাকাণ্ড না হয়। তারাও কিন্তু প্রতিষ্ঠিত হয়ে গেছে। এটা সংবিধানের মধ্যে পড়ে না, আইনের মধ্যে। যেহেতু সন্ধি চুক্তি হয়েছে, কেউ কারোর কারোর উপর অস্ত্র ধারণ করবে না, কিন্তু এরা একের পর এক মুহাম্মাদের অনুসারী মুসলমানদেরকে হত্যা করে না, এটা হতে দেওয়া যায় না। বন্ধুরা খেয়াল করুন, বুদাইল শুনে আসলেন, আবু জেহেল তিনজন সাথে করে নিয়ে আমার বন্ধুগণ যাচ্ছেন মুহাম্মাদের কাছে নতুন চুক্তি করার জন্য। কলিজা কেঁপে গেছে, আর তো সন্ধি চুক্তি নাই, শেষ হয়ে গেছে, এখন মনে হয় কখন না জানি মুহাম্মদ, এই ভয় তারা চলে গেল। রাস্তার মধ্যে দেখা হয়ে গেল বুদাইলের সঙ্গে। আবু সুফিয়ান বললেন, বুদাইল তুমি কি মুহাম্মাদের কাছে গেছিলে নাকি? বুদাইল বলতেছে, তোমার কি মাথা খারাপ? আমি একটু ঘুরতে গিয়েছিলাম, আমি অন্য কোথাও যাই নাই। এই কথা পর্যন্ত শেষ। বুদাইল চলে আসলো। আবু সুফিয়ান চালাক মানুষ, বুদাইলের উটের গোবর গোলা হাত দিয়ে নাড়াচাড়া করতে, তার মানে নাড়াচাড়া করা শুরু করার কারণ হলো আল্লাহর নবী যা খান এবং উট জীব জন্তুকেও তাই খাওয়ান। জোরে কানা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বাস গোবরের মধ্যে খেজুর রাখে, কনফার্ম হইল কি মুহাম্মাদের কাছে গেছে।
মুহাম্মাদের কাছে রেখেছি, এটা বুঝতে পারলেন, খুব দ্রুত চলে গেল। আবু সুফিয়ানের কন্যা উম্মে হাবিবা, কে? উম্মে হাবিবা বিশ্ব নবীর বিবি, আমার আপনার আম্মা জান। বাড়িতে গেলেন, মা উম্মে হাবিবা, উম্মে হাবিবা ডাক দিলেন। ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে উম্মে হাবিবা বুঝতে পারলেন এটা তো আমার আব্বার গলা। দরজা খুলে দিলেন, বললেন আব্বা আপনি মা আমাকে এক গ্লাস পানি দিবে কি? মস্ক থেকে পানি ঢেলে পানি দিলেন। পানি দেওয়ার পরে বন্ধুরা আমার, বন্ধুগণ খেয়াল করুন, মস্ক থেকে পানি ঢেলে বাবাকে দিলেন, পান করলো। বলছে মা তুমি কি আমার বসতে দিবে না? আমাকে ঘরে ডাকবা না? ঘরে চলে গেলেন। উম্মে হাবিবা আল্লাহ নবীর চাদর মোবারকখানা উঠাই দিলেন। আবু সুফিয়ান বলল, মা উম্মে হাবিবা, তোমার বাবা আমি তোমার বাড়িতে আছি, তুমি চাদর খান উঠাইলে কেন? উম্মে হাবিবা উত্তর দিলেন, আব্বা হুজুর, দুনিয়ার জীবনের কোন কাফের কোন মুশরিক বিশ্ব নবীর বিছানা মোবারকে বসার যোগ্যতা রাখে না। সুবহানাল্লাহ। চাদর উঠাই দিলেন। বন্ধুরা আমার খেয়াল করুন, বলেন মা উম্মে হাবিবা, আমার কাছ থেকে চলে আসার কারণে তুমি খারাপ হয়ে গেছো। উম্মে হাবিবা বলেন, আব্বা হুজুর আমি খারাপ হইনি। যারা ইসলাম ধর্ম গ্রহণ করে, আল্লাহর প্রতি ঈমান করে, প্রতি ঈমান করে, এদের সাথে কোন মুশরিকদের সম্পর্ক, চরিত্র, আদর্শ কোন দিক থেকে কোনো মিল থাকে? এই কথা যখন বললেন, বলার সঙ্গে সঙ্গে আবু সুফিয়ান বললেন, মা তুমি যদি একটু মুহাম্মদকে আমার পক্ষে সুপারিশ করতা, নতুন করে সন্ধি চুক্তি করে দিতা, কতটা ভালো হতো। তুমি আমার মেয়ে, তোমার জামাই মানে আমার জামাই, তোমার স্বামী মানে আমার জামাই। মা উম্মে হাবিবা একটু দয়া করে করো। আবু কি মৃত্যু ঠাস ঠাস করে উত্তর মেরে দিলেন উম্মে হাবিবা, আব্বা জান, আল্লাহ এবং আল্লাহ রাসূলের সিদ্ধান্তের মধ্যে উম্মে হাবিবা কোনো নাক গলার ক্ষমতা না, কোন নাক গলার। বন্ধুরা আমার খেয়াল করুন, দ্রুত বিশ্বনবী মসজিদ নববীর মধ্যে বসে আছেন, সাহাবাগণদেরকে তিনি দাওয়াত দিচ্ছেন, খুতবা দিচ্ছেন, তাশকিল করতেছেন, হেদায়েতের বাণী শোনাচ্ছেন। আবু সুফিয়ান গেল, যাওয়ার পরে হাঁটু গেড়ে বসে আবু সুফিয়ান বললেন, আব্দুল্লাহ, তুমি আমার ভাতিজা, তুমি আমার মেয়ের জামাত, তুমি নতুন করে সন্ধি চুক্তি করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো কথা বলেন নাই, সাহাবাগণদের দিকে তাকাচ্ছেন, সাহাবাগণরা বিশ্ব নবীর প্রতি তাকাচ্ছেন। বিশ্ব নবীর দিকে যখন তাকালেন, বিশ্ব নবীর চোখগুলো রক্তের মতো লাল হয়ে গেছে, হ্যাঁ, রক্তের মতো লাল। অন্যান্যরা তাড়াতাড়ি ধরে বের করে দিয়েছে। আবু বকরের কাছে গেলেন, তুমি তো তাইম গোত্রের নেতা, আমিও তাইম গোত্রের নেতা, তুমি কি আমাকে একটু হেল্প করবে না? আবু বকর বললেন, আবু সুফিয়ান, এখানে আমার কিছু করার নাই, তুমি তাড়াতাড়ি করে চলে যাও। এইভাবে যখন বললেন, ওমরের কাছে গেলেন, ওমর বললেন, এ আবু সুফিয়ান, আমি আমার এই হাতের যে তরবারি, এই তরবারি হাত থেকে আল্লাহ আল্লাহ রাসূল পিপিলিকা হয়, এই পিপিলিকা পর্যন্ত আমি ছাড় দেব না। স্থান পাইছেন কি? চলে আসলেন ওসমানের কাছে। ওসমান জিন্নুরাইন বললেন, আমি সবকিছু বলতে পারবো না। আলীর কাছে গেলেন, আলী বললেন, এ আবু সুফিয়ান, বরং যাও তুমি মক্কাবাসীকে তৈরি করো। আল্লাহু আকবার বলবেন। আপনাদের কি খারাপ লাগে নাকি? শ্বাস করে দেব? কি বলতো, এগারোটা সাত আট মিনিট শ্বাস করে দেব। এই যে ইয়ার চেহারা দুই একটা উঠে গেল। বিড়ি খেয়ে আসবে নাকি? বিড়ি নেশা কিন্তু মারাত্মক নেশা। আরে বাবা, আগে বিড়ি কি বিড়ি থেকে তুই গুলির নেশা একদম কাজটা করছিস ঠিক না? বিড়ি মুখ থেকে দিয়ে দিলাম, কাজটা করছিস, মারাত্মক নেশা। কিছুদিন আগে গেলাম আপনার ময়মনসিংহ গফরগাঁও, দুই নম্বরে ঢুকছি। কয় নম্বরে? দুই নম্বরে ঢুকার পর দেখতেছি বাথরুমে ঢুকলাম, দেখি স্বাদে গন্ধে অতুলনীয়। পায়খানা করি আর চিন্তা করি যে স্বাদে গন্ধে অতুলনীয়, এটা আবার কি? মুশকিলে পড়ে গেলাম। আজও শেষ, আসতেছি চিন্তা করতেছি। আমার ভাই এই পাঁচ বিবি, পাঁচ বিবি এলাকাটায় আমার প্রিয় ভাই হাফেজ জাফর, আমার অত্যন্ত কাছের মানুষ, বিশ্বস্ত মানুষ। হাফেজ জামিল হুদা আমার অত্যন্ত বিশ্বস্ত এবং কাছের মানুষ, অন্তরঙ্গ মানুষ, ভালো মন্দ সব বিষয়ে পারিবারিক থেকে শুরু করে ব্যবসায়িক সর্ব। আমি একজন ডাক্তার মানুষ হবো অবশ্য, আবার পাশাপাশি সার্জারি। যাই হোক, কথাবার্তা হয়। এই এলাকার মধ্যে আমি কোনোদিন আমার ব্যক্তিগত গাড়ি জয়পুরহাট, কালাই, এদিকে নগর টঙ্গা, রাশি, চাপাই টাপাই, নাসার টাসার একেবারে শোনা হচ্ছে, সারা দেশ গাড়ি নিয়ে ঘুরে। কিন্তু পাঁচ বিবি এলাকায় আমার জাফর ভাই একটাই কয়, ভাই বাজে কম হোক, ইসলাম প্রচার করা লাগবে, কি করা না, ঠিক না বেটে? তো ঠিক আছে। যাই হোক, আমার ড্রাইভারকে বললাম যে এই আজিজ, এ আমি বাথরুমের ভিতর দেখলাম স্বাদে গন্ধে অতুলনীয়, এটা কি রে? সব জিনিসের তো সবার ব্রেন থাকে না, আমার মাথায় আসে না ভাই, আর কথা বলা কথা আমার মাথায় আসতেছে না।
না না ঠিক আছে,
আর আমি চিন্তা করি যে স্বাদে গন্ধ আছে, বাথরুমে এটা থাকে কিসের স্বাদ, অতুলনীয়টা কি? তখন আমার ড্রাইভার বলছে যে স্যার আপনি বোঝেন নাই। না আমি বুঝিনি, কি জানেন যে বাথরুম করার সময় যখন বসে বসে আগে মুকুট দেয় গুড়, মুকুট দেয় কি গুড়, তারপর একটা সিগারেট ধরায়। কি ধরায়? সিগারেট ধরায়। তাহলে গুড়ের ঠেলা আর গুড়ির ঠেলা মাথাটা কিন্তু একটু ঘুরে দেয়, কি দেয়? ঘুরে দেয়। আর পায়খানা একটু হালকা চাপ থাকলে বাকিটা এমনি চাপ হয়ে বের হয়ে যায়। এই জন্য স্বাদে গন্ধে অতুলনীয়। ভাই একটু মন খারাপ করছেন নাকি? বিষয়টা বোঝেন নাই? এই কথাটা কেন বললাম? এটা জান্নাতের বাগিচা। কিসের বাগিচা? এই যে অনেক, এই যে পোলা পোলা, এই মনে হয় পোলা মানে পায়খানা করিয়াছি বলে বসিয়েছে, এই জন্য এটা বসা যাবে। আরে সোনার স্যার, তোমার মতো সন্তান আমার আছে। আদাবে আউলিয়া। বেয়াদবি।
ভেতর, যে ছেলের ভেতর, যে মেয়ের ভেতর যত বেশি সততা থাকবে, আদর্শ থাকবে, আল্লাহর উপর, দ্বীনের উপর, কোরআনের উপর মহব্বত থাকবে, এটাই হবে দিন শেষে, মানে পড়া শেষে দেখবেন ও হয়েছে ডাক্তার, ও হয়েছে বিসিএস ক্যাডার, ও হয়েছে প্রফেসর, ও হয়েছে মাস্টার। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আর কিছু পোলাপানকে যদি বলতে আপনি শেষ হয়ে যান, এরা কিন্তু শুনবে। তবে এই এলাকার ছেলেপেলে ভালো আছে, কি করেন আপনারা? এটা আমার এলাকার ওয়াজ করলাম। এই যে এই তোদেরকে বলতেছি, এই যে এই যে এই যে এই যে এই যে গেটের কাছে দেখেন কিভাবে দেখতেছে, তোরা সবাই আসবি না এখানে? দিন দিয়ে নাহলে কি লাভ হবে তোমাদের? এ বাবা আসো আসো, ভেতরে আসো। এটা থেকে ভিতর ভিতর আল্লাহ, সবাই চলে আসেন একটু প্লিজ বাবা। এ আর আধা ঘন্টা কথা হবে, আধা ঘন্টা, আধা ঘন্টা কি বসা যায় না কোরআনের মাহফিলে? আল্লাহ বিল্লাহি, আল্লাহর কসম করে বলি, এই মাদ্রাসা দক্ষিণ ধলাহার সিদ্দিকা কোরবানিয়া নুরানি কওমি হাফিজা লিল্লাহ বলি ইতিমখানা মাদ্রাসার মাহফিলে বাৎসরিক ইসালে সওয়াব মাহফিলে আজকে আমরা সন্ধ্যা থেকে বারোটা পর্যন্ত আখিরি মোনাজাত পর্যন্ত বসে আছি। কোরআনের কথা শুনেছি, কোন চলচ্চিত্রে কোন গায়কের নায়কের কথা শুনি নাই, আমরা একজন আলেমের কথা শুনেছি, কোরআন থেকে আলোচনা শুনেছি, দুনিয়াবি কোনো কথা শুনি নাই। আল্লাহ রাব্বুল আলামিন চল্লিশ দিনের মধ্যে একজনকে যদি আল্লাহ পছন্দ করে, তার চোখের পানি যখন না থেকে নাকের ডগার কাছে আসে, নাকের ডগা আসা মাত্রই আল্লাহ পাক তার চোখের পানিকে কবুল করে নেয়, আর আল্লাহ পাক তার জাহান্নামের আগুনকে নিভে দেয়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ যেভাবে চাইছিলাম ওভাবে তো হলো না। জোরে কর না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কষ্ট হয় আপনার? বন্ধুরা আমার খেয়াল করুন, যে ছেলেগুলো আসে এদের জন্য দোয়া করবেন আপনারা? দোয়া করবেন না? এই যে ছেলেগুলো যে আসলো আমার কথা শোনো, মঞ্চে বসলো, আমরা সবাই মিলে আল্লাহ পাক এদেরকে জন্য আগামী এই দেশের ধারক এবং বাহক এবং দিনের সিপো সালা হিসেবে কবুল করবো। আমি আর তোমরা আমি বন্ধুরা খেয়াল করুন, আবু সুফিয়ান চলে গেলেন ফাতেমার আলীর কাছে। আলী এক কথায় বলে দিলেন, তুমি তোমার মক্কাকে রক্ষা করার জন্য তৈরি থাকো। ফাতেমার কোলে ছিল হাসান, কি ছিল?
হাসান।
হাসান।
ফাতেমার হাত ধরে আছে, হোসেন করেছিল। বললেন, ফাতেমা তুমি যদি একটু সুপারিশ করো তোমার ছেলের দোহাই, আমি দোয়া করবো তোমার সন্তানরা ইমাম হবে। ফাতেমা বললেন, আবু সুফিয়ান, আমার সন্তানরা ইমাম হওয়ার মতো এখনো যোগ্যতা তৈরি করে নাই, আর আমার সন্তানরা তোমার জন্য কোনো কিছুই করার যোগ্যতা এখনো হয় নাই, বরং তুমি নিজের যদি বাঁচতে চাও নিজের জীবনটা নিয়ে চলে যাও। এই কথা যখন বললেন, বলার সঙ্গে আমার বন্ধুগণ আবু সুফিয়ান খুব দ্রুত গতিতে তিনজনে চলে আসলেন মক্কায়। আমার বন্ধুগণ মক্কার কাফের মুশরিকরা বলল, আবু সুফিয়ান তুমি কি মুহাম্মাদের সাথে চুক্তি করেছো? সত্যি চুক্তি কি হয়েছে? মুহাম্মাদের কাছে কি কোনো কিছু হলো? এক বাক্যে আবু সুফিয়ান বলল, অনেক চেষ্টা করলাম হয় নাই, সাড়া দেয় নাই, আমি আর পারলাম না। আমার বন্ধু আমার মক্কাবাসী বলল, এইভাবে তো থেমে থাকা যায় না, নাহলে তো মক্কা আক্রমণ হয়ে যাবে। আমার বন্ধুগণ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা চলে গেলেন তার মেয়ের বাড়িতে আয়েশার কাছে। আয়েশা দেখতেছেন গাছটি বাড়তি বাড়তেছে, বেড়িপত্র বাড়তেছে। আবু বকর বললেন, মা আয়েশা, তুমি কেন যেন গাঠি বাঁধতেছো, বেডিং পত্র, কারণ কি? আমি জানি না, আমাকে আপনার জামাতা বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে নির্দেশ করেছেন, এই জন্য আমি এই বেডিং পত্র বাঁধতেছে। আমার বন্ধুগণ, ওমর দৌড় দিয়ে চলে গিয়ে আবু বকর দৌড় দিয়ে চলে গেলেন তার বেডিং পত্র বাঁধার জন্য। ওমর বললেন, আবু বকর ভাই, আপনি কেন যেন বেডিং পত্র বাঁধতেছেন? আবু বকর বললেন, তুমি কি জানো না আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন এক যুদ্ধে রওনা দেবেন? জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ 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 ইসে সেরা আকরাম শির শাকর কুলাদানি জালাম কাম সিরকারাগার রাবায়া দার জেগার দোবার সর কাম বিশাও আজ সকল। জোরে কোন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
বন্ধুরা আমার খেয়াল করুন, এইভাবে আল্লাহ রাসূল সকল সাহাবাদেরকে ডাক দিলেন, আমার সাহাবারা, তোমাদেরকে আমি জানাই দেই, আমার আল্লাহ রাব্বুল আলামিন ওহী করে জানাই দিয়েছেন, আমাকে জানাই দিয়েছেন, আল্লাহ পাক বলে দিয়েছেন যে কি বলে আল্লাহ পাক ওহীর মাধ্যমে জানাই দিয়েছেন আমার নবীকে। আমার নবী তাদের সামনে বলে দিলেন, ইখরিজুনার রাসূলা ওয়া ইয়্যাকুম আন তু'মিনু বিল্লাহি রাব্বিকুম ইন কুনতুম ফারানতুম জিহাদান ফি সাবিলি ফি সাবিলি ওয়া ইবতিগা মারদাতি ইলাইহিম বিল মাওয়াদ্দা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল বললেন, আমার রাসূলকে যখন বের করে দিয়েছিল এবং আমার তোমার সাহাবাদের বের করে দিয়েছিল, এবং আমার নবী সাহাবাদের অপরাধ ছিল আনতুমিনু বিল্লাহি রাব্বিকুম, তারা ঈমান আনয়ন করেছে আমার প্রতি, আল্লাহর প্রতি আর রাসূলের প্রতি, এটা অপরাধের কারণে তাদেরকে বের করে দিয়েছিল। ইন কুনতুম খারাজতুম, নিশ্চয়ই তোমরা খারাজতুম, তোমরা বের হয়ে পড়ো জিহাদ, আল্লাহ রাস্তায় জিহাদের জন্য বের হয়ে যাও, মক্কা আক্রমণের জন্য বের হয়ে যাও। অবর্তেকা অনুসন্ধান যদি করতে চাও, আমার মারদতি আমার সন্তুষ্টি যদি অর্জন করতে চাও, তো সিররুনা ইলাইহিম বিল মাওয়াদ্দা, তোমরা শুধু গোপন করো, গোপন করো, তুসিরুনা গোপন করো, ইলাইহিম বিল মাওয়াদ্দা, কোন কাফের মুশরিকদের সাথে কোনো বন্ধুত্ব থাকবে না, বন্ধুত্ব করবে না, কোনো কথা কাউকে বলবে না। কিন্তু এই কথা যখন আল্লাহ নবী ওহির মাধ্যমে জানাই দিলেন, তার নাম হাতিব, হাতিব রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কি করলেন, সঙ্গে সঙ্গে একটা পত্র লেখলেন। পত্র লেখার পরে আমার বন্ধুগণ, মক্কার একজন মহিলা মদিনায় আসছিলেন, অভাবের কারণে বিশ্বনবীর কাছে দান নেওয়ার জন্য আসছিলেন। বিশ্বনবীর কাছ থেকে দান নিয়েছেন, দান নেওয়ার পর মক্কা চলে যাচ্ছেন। আর এই হাতিবের হাতিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মহিলাটিকে একটা চিঠি লিখলেন। লেখার পরে ওই চিঠিটা চুলের খোপার মধ্যে রাখি উটের উপর আরোহণ করে রওনা দিলেন মক্কার উদ্দেশ্যে। আল্লাহ নবীর সঙ্গে সঙ্গে দরজা বললেন, এই জুবাইর, আলী, কে কোথায় আছিস তাড়াতাড়ি আমার সামনে আয়। আমার বন্ধুগণ হযরত আলী আকবর রাদিয়াল্লাহু তাআলা দৌড় দিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে হাজির হলেন। লব্বাইক ইয়া রাসূলুল্লাহ। জুবাইর বললেন, লব্বাইক ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ রাসূল বললেন, ইয়া আলী, আমি যে মক্কা আক্রমণ করব এই তথ্য, এই খবর এখন প্রকাশ হয়ে গেছে, যাও যাও তাড়াতাড়ি করে ওই খাত নামক স্থানে ওই মহিলার দেখা পাইবা, ওই মহিলার কাছে চিঠি আছে, যাতে করে মক্কা যেন যাইতে না পারে, তাড়াতাড়ি করে তাকে পাকড়াও করো। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু আর জুবাইর রাদিয়াল্লাহু আনহু দুইজন দুই ঘোড়ার মধ্যে আরোহণ করিয়া ঘোড়াকে যখন খাবার দিলেন, ঘোড়া এত দ্রুত গতিতে ছুটলেন। বন্ধুরে, মধ্যে আমি দেখতে পাইলাম, বললাম তাফসীর কেরাম বললেন, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ঘোড়ার মধ্যে যখন আরোহণ করার পর যখন ঘোড়াকে দাওয়ার দিলেন, যখন ঘোড়া ছুটলেন, ঘোড়ার খুরের ধুলা আল্লাহ রাব্বুল আলামিনের আরশ আজিম পর্যন্ত চলে গেছে। জোরে জোরে চিৎকার করে বলুন তো আল্লাহু আকবার।
নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, বলে না, নবী মোর পরশমণি সোনার খনি, নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপিতে সেই তো দুজাহানের নবী। বলেন না, নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি। আপনার তো কেউ গান না নাকি? কষ্ট হয় আপনাদের? বলেন নবী মোর পরশমণি। ওই নামে সুর ধরিয়ে গলা ছেড়ে দিও, ওই নামে সুর ধরিয়া পাখি দেয় গান করিয়া, ওই নামে সুর ধরিয়া পাখি দেয় গান করিয়া, ওই নামে আকুল হইয়া, ওই নামে আকুল হইয়া ফুল ফোটে সোনার বরণী। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপিতে সেই তো দুজাহানের নবী।